Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো পদ্ম গাছ নিয়ে চলে এসেছি। আমার এই পদ্ম গাছটি একদমই যত্ন হয়নি, তার মধ্যে ফুল পেয়ে গেছি, যেহেতু আগে যত্ন করেছিলাম তার ফলে। তো অনেক দিন ধরে এই গাছটা আমি এক কোনায় রেখে দিয়েছিলাম, কারণ একটু ব্যস্ত ছিলাম, অন্য কাজের একটা ব্যস্ত ছিলাম, তার জন্য পদ্ম গাছের যত্ন যত্ন সেইভাবে নিতে পারিনি। তো আজকে আজকে পুরোটাই আমি আজকে দেখাবো। দেখো যে পদ্ম পাতা কিছু শুকিয়ে গেছে, এর ভেতরে কিছু মানে পচা গলা যে ডালপালাগুলো আছে সেইগুলোকেও আমি আজকে পরিষ্কার করব এবং জল পরিবর্তন করব, এবং এর মধ্যে মাছ আছে সেই মাছও আমি তুলব। তো চলো দেখাচ্ছি। দেখো শুকনো পাতাগুলো আমি কেটে ফেলে দিচ্ছি, আর ভেতরে যে যে পাতা ডালপালাগুলো পচে আছে সেই পাতাগুলো আমি ফেলে দেবো হাত দিয়ে। তো দেখো কি অবস্থা হয়ে আছে। তো পদ্ম গাছের জল পচে গেছে বুঝতে পারবো কিভাবে? জলের ওপর ফেনা জমবে, দুর্গন্ধ বের হবে, অথবা জলের রং ঘোলাটে হয়ে যাবে ও এতে দুর্গন্ধযুক্ত কালো বা বাদামি রঙের ময়লা দেখা যাবে। ঠিক আছে, যেরকম দেখতে পাচ্ছ একটু কালো ময়লা হয়েছে, এগুলো দেখা যাচ্ছে। জল কিন্তু সেরকমভাবে পচেনি, যেহেতু পচেনি কেন বলছি, কেন জলে কিন্তু গন্ধ বেরোয়নি। এটা জাস্ট ওপরে যে গলা পাতা যে পাতাগুলো ছিল শুকনো পাতা, সেইগুলোই এর মধ্যে জলের মধ্যে থেকে থেকে পচেছে। তো এইগুলো না পরিষ্কার করলে জলগুলো কিন্তু পুরোটাই পচে যাবে। তো দেখো আমি মাছগুলোও তুলে নিচ্ছি, মাছগুলো আমি তুলে নিচ্ছি, এগুলো গাপটি মাছ। জলে আমি এখন হাত দিচ্ছি, এই নোংরা জলে হাত দিচ্ছি, কিন্তু কোনো ভয় নেই আমার হাত দেওয়াতে, কারণ
গাপ্পি মাছ আছে, তার জন্য একদম জল পরিষ্কার, কোনো পোকা নেই, সব মাছ খেয়ে নিয়েছে পোকাগুলো।
তুলে সাইডে রেখে দিলাম। তো চলো দেখো এবারে আস্তে আস্তে এই ডালপালাগুলো, মানে যেগুলো পচা গলা যে কালো পাতা, সেগুলোকে আমি তুলে ফেলি। দেখো হাতের সাহায্যে এভাবে তুলে দিচ্ছি। তো যেসব লক্ষণ দেখলে বুঝবেন জল পচে গেছে, সেটা হচ্ছে ফেনা ও দুর্গন্ধ। বললাম প্রথমেই ফেনা বেরোবে এবং দুর্গন্ধ হবে। যেরকম পচা জল থেকে পচা ডিম পচে গেলে যেরকম একটা গন্ধ বেরোয়, সেরকম গন্ধযুক্ত কাদার মতো গন্ধ আসতে পারে।
দুর্গন্ধ।
ঠিক আছে, গন্ধ মানে যে যে কাদা পচে গেলেও একটা গন্ধ বেরোয়, সেরকমভাবে গন্ধ আসবে। তো এর তারপরে জলের রং রং পরিবর্তন হচ্ছে, পরিষ্কার থাকা জল ঘোলাটে হয়ে যেতে পারে এবং এতে কালো বা বাদামি রঙের ময়লা জমতে পারে, যা পচার লক্ষণ, যেটা দেখে বোঝা যায় সহজে যে জল পচে গেছে। ঠিক আছে, তো আমাকে আমি এই ভিডিওতে আমি এই কথাগুলো বলছি কারণ আমাকে একজন জানতে চেয়েছে যে জল কিভাবে পচে গেলে আমি বুঝবো কী করে, সেটাই তার জন্য আমি বলে দিচ্ছি এবং আমার আমি কাজ এই কাজটা আমি করছি এবং বলেও দিচ্ছি সাথে। তো পদ্ম গাছে জল পচে গেছে বুঝতে পারবে যখন জলের উপর ফেনা জমবে, দুর্গন্ধ বের হবে, হ্যাঁ জলের রং ঘোলাটে হবে, দুর্গন্ধযুক্ত কালো বাদামি রঙের ময়লা দেখা যাবে। পচা জলের কারণে পচা জলের কারণে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে বা পচে যেতে পারে এবং গাছের বৃদ্ধি কমে যেতে পারে। আরও একবার বলে দিচ্ছি, অনেক সময় আছে তার জন্য বলে দিচ্ছি। দেখো এটাতে একটা রানার চলে এসছে, রানারটা আমি এখনও তুলবো না, যেহেতু এখন ফুলের সময় কমে এসছে, এখন আর ফুল ফুটবে না, এখন পুরো পাতাগুলো সবই এরকমভাবে চলে যাবে, এখন থাকবে এরকম। তো এখন আর কিছু করবো না। দেখো এতগুলো পাতা আমি ফেলেছি, আরও পরিষ্কার করব। তার সাথে সাথে আরও কিছু কথা বলবো চলো, যেটা বারে বারে আমি এটাই বলতে চাইছি যে যে যেসব লক্ষণ দেখলে বুঝবেন জল পচে গেছে, সেটা হচ্ছে ফেনা ও দুর্গন্ধ। পচা জল থেকে পচা ডিমের মতো গন্ধ বেরোবে, হুম কাদার মতো গন্ধ বেরোবে, তো ও জলের উপরে ফেনা তৈরি হতে পারবে হতে পারে, তারপরে রং পরিবর্তন হয়ে যাবে, পরিষ্কার থাকা জল ঘোলাটে হয়ে যেতে পারে এবং কালো বাদামি রঙের ময়লা জমতে পারে। এটাও হচ্ছে পচনের লক্ষণ, ঠিক আছে। পাতার পচন, জল যদি খুব বেশি দূষিত বা অপরিষ্কার হয় তাহলে পদ্ম পাতার উপর পচন শুরু হতে পারে, যা পচা জলের কারণে হয় যে সমস্ত জিনিসগুলো সেগুলো হতে পারে। তো গাছের বৃদ্ধি কমে যাওয়া, পচা জল পুষ্টির ভারসাম্যহীনতা সৃষ্টি করে, যার ফলে গাছের বৃদ্ধি কম হয় এবং গাছ দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে। আর কালো দাগ, কালো দাগ বা মূলের পচন, যদি মূল পচে যায় মানে গোড়া পচে যায় তাহলে পদ্ম গাছে কালো দাগ দেখা যেতে পারে এবং গাছটি নরম হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই এর করণীয় কি? এর করণীয় হচ্ছে যদি জল পচে গেছে মনে হয় তবে অবিলম্বে পচা জল সরিয়ে পরিষ্কার জল দিন এবং মূল গাছের যত্ন নিন, কারণ কারণ পরিষ্কার জল গাছের জন্য গ্রোথ স্টিমুলেটর হিসাবে কাজ করে, ঠিক আছে। তো আমি যেভাবে জল চেঞ্জ করছি দেখো, এইভাবে জল ওভারফ্লো করে দাও, ঠিক আছে। পাইপ দিয়ে জল দাও, একদম মগ দিয়ে আমি দিই না, মগ দিয়ে দিলে কি গাছের যে মাটির যে গর্ত হয়ে যায়, এতে গাছের মূল নষ্ট হতে পারে, অনেক সময় মূল উপরে উঠে যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে পাইপ দিয়ে জল দাও। দেখো আমি পাইপ দিয়ে জল দিচ্ছি। আর এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি, পাশ থেকে যে ছিদ্রগুলো আমি করেছি, যখন প্রচুর বর্ষা মানে বর্ষার সময় যে যেই টাইমটা জল মানে সবসময় অনবরত বৃষ্টি হচ্ছে, ওভারফ্লো করে জল বেরিয়ে যাচ্ছে, এই চারিদিকে ছিদ্র করে দেওয়া একটাই উদ্দেশ্য আমার, গাপ্পি মাছ, যে গাপ্পি মাছ আমি জলের মধ্যে ছেড়েছি সেই মাছগুলো উপরে উঠে ভেসে বেরিয়ে নিচে নেমে যাচ্ছে, মাছগুলো সবই মারা গেছে আমার। সেই ভয়েতে আমি এগুলো ছিদ্রগুলো করে দিয়েছি, ছিদ্রগুলো করে দিয়েছি, তার ফলে মাছগুলো আর এখন আর বেরোয়নি, আর মাছগুলো ঠিকঠাক অবস্থায় থাকে, কারণ জল তো পুরো ভরে না, হুম বৃষ্টির যতই জল হোক না কেন মানে ওভারফ্লো হয় না, মানে ওই ছিদ্রগুলো দিয়ে জল বেরিয়ে যায় এবং মাছটাও ঠিকঠাক জায়গা মতন থাকতে পারে, ঠিক আছে। এই কারণে আমি চারিদিকে ছিদ্র করে দিয়েছি, আর জলও থাকবে গাছে, শুকাবে না। তো দেখো সুন্দর একটা আমি একটা এটা নিজের আইডিয়াতে করেছি।
তো আমি যেটুকু যা বললাম তোমাদেরকে, তো আমি এইভাবেই পরিষ্কার করে এবং এইটুকুই আমি জানি বা আমি এইটুকু জানতে পেরেছি সেটাই তোমাদেরকে বললাম। এবং এটা এটা সত্যিই একদম মানে আমি আমার গাছ আছে তো আমি জানি। তো এই গাছটা আমি একদমই যত্ন কমিয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকেও আমি দেখাতে পারলাম, এইভাবে বুঝিয়ে দেখাতে পারলাম। এটা যদি একদম সুন্দর গাছ হতো তাহলে আমি হয়তো এতটা করে ভালো করে বুঝিয়ে বলতে পারতাম না। গাছটা আমার এই অবস্থায় দাঁড়িয়ে গেছিলো, তাই তোমাদেরকে ভালো করে চোখের সামনে দেখিয়ে দিতে পারলাম। তো দেখো জল খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, এবার একদম কিছু নেই, একদম পরিষ্কার স্বচ্ছ জল। আস্তে আস্তে ধীরে ধীরে যেই কালো ভাবটা সেটাও নিচে নেমে যাবে। আর এই যে কচি পাতাগুলো কয়েকটা রেখেছি, আর বাদবাকি যে পাতা সেগুলো আমি সব কেটে ফেলে দিয়েছি, দেখিয়েই দিয়েছি। তো দেখো এই পাতাটাও ছেঁড়া, এই পাতাটাও আমি ছিঁড়ে ফেলে দেবো। আর এখন তো আর ফুল হবে না, এখন ফুল আর হওয়ার সম্ভাবনা নেই। তো এই অবস্থায় এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম, যাতে পরবর্তী সময়ে যখন ফুল পাবো ভালো পাবো এবং গাছটাও ভালো হবে, হেলদি হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।